আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে Thuja অক্সিডেন্টালিস এই মেডিসিনের প্রথম চার কথা আলোচনা করব। প্রথম চার কথার মধ্যে প্রথমে যেটা আছে, আঁচিল, অর্বুদ, রক্তহীনতা। দুই নম্বর কথা আছে কি, বর্ষায় বৃদ্ধি, ঠান্ডায় বৃদ্ধি, রাত্রি 3টায় বৃদ্ধি। তো আমরা অনেক ওষুধই পাবো বর্ষায় বৃদ্ধি, ঠান্ডায় বৃদ্ধি, রাত্রি 3টায় বৃদ্ধি, কিন্তু Thuja তার মধ্যে অন্যতম। আর 3 নম্বর কথা বদ্ধমূল ধারণা, স্বপ্নবহুল নিদ্রা। 4 নম্বর কথা টিকা ও বসন্তের কুফল। তো এখন আপনারা বলতে পারেন, স্যার আমরা অনেক মেডিসিনের স্বপ্ন দেখি, যেমন নেট্টামেরও স্বপ্ন দেখি এক ধরনের, মার্কসলের এক ধরনের স্বপ্ন দেখি, বিভিন্ন মেডিসিনের স্বপ্ন দেখি, কিন্তু Thujaর স্বপ্ন উড়ে যাওয়া, আকাশ উপর থেকে পড়ে যাওয়া, এই উড়ে যাওয়া পড়ে যাওয়া এই স্বপ্নটাও আমরা অনেক মেডিসিনেই দেখে থাকি। তো আমরা যখন কোনো রোগীর মধ্যে আঁচিল, অর্বুদ, রক্তহীনতা এর সঙ্গে স্বপ্নবহুল নিদ্রা দেখব, তাহলে তখন আমরা Thujaর কথা চিন্তা করতে পারি। তারপরে আবার কি, শুধু ঠান্ডায় বৃদ্ধি, বর্ষায় বৃদ্ধি, অনেকে দেখা যাচ্ছে যে তার ঠান্ডা হয়েছে, কাশি হয়েছে, কিসের ঠান্ডায় বৃদ্ধি? ঠান্ডায় বৃদ্ধি অনেক ওষুধে হতে পারে। তো এই অনেক ওষুধের মধ্যে আমাদের চিন্তা করতে হবে 3টায় বৃদ্ধি, রাত্রি 3টায়। অনেক সময় দেখা যাচ্ছে যে Thuja রাত্রি 3টায়ও না, দিনেও 3টায় বৃদ্ধি হলে আমরা অনেক সময় Thujaর কথা স্মরণ করতে পারি। আর রোগের সার্বিকতা যখন মিলবে, অর্থাৎ সার্বিক লক্ষণ যখন আমার মিলবে, তখনই কিন্তু আমাকে সেই মেডিসিনটা দিতে হবে। লক্ষণের সার্বিকতা যদি না থাকে তাহলে আমরা কখনোই কোনো মেডিসিন ব্যবহার করব না। তো আশা করি আমরা সহজেই বুঝতে পারলাম যে Thujaর বেশি কথা না, চার কথা যদি আমরা মাথায় রাখি, সেই সাথে আনুষঙ্গিক কিছু লক্ষণ যদি মাথায় রাখি, তাহলে Thuja আমরা যে কোনো রুগীকে লক্ষণ সাদৃশ্যে সহজেই প্রয়োগ করতে পারবো এবং সেই রুগী সহজেই ভালো হবে ইনশাল্লাহ।